আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মাঝে একটা সত্য ঘটনা তুলে ধরব। কোনো এক এলাকায়, এলাকাটার নাম আমি জানি, কিন্তু হতে পারে এটা আমার এলাকা অথবা হতে পারে এটা আপনার এলাকা, কিন্তু আমি এলাকাটার নাম বলবো না। কোনো এক এলাকায় একজন সন্তান তার বাপের জমিতে, মাঠে এটা জমি নিয়ে তার বাপের সাথে ঝগড়া করছে। জমি বাপের, কিন্তু সেই বাপের জমি নিয়ে সেই জমির উপরে বাবার সঙ্গে ঝগড়া করছে। ঝগড়া করার এক পর্যায়ে ওই ছেলের হাতে কোদাল ছিল, সেই কোদাল দিয়ে তার বাপের ঘাড়ে একটা বাড়ি মারছিল, কিন্তু বাপ মরেনি। কিন্তু সেই ঘাড়ে বাড়ি মারার কারণে তার বাপ মনে অনেক কষ্ট পাইছিল, অনেক কষ্ট পাইছিল, যেন তার কলিজাটা ছিঁড়ে যায়। সেই জমিটা তাকে দিতে হবে, সেই সন্তানকে দিতে হবে, এই নিয়ে বাবার সঙ্গে ঝগড়া করছিল। ঝগড়ার এক পর্যায়ে ওই সন্তান ক্ষিপ্ত হয়ে বাপের ঘাড়ে কোদাল দিয়ে বাড়ি মারছিল। এখন বাপ মনের কষ্টে শুধু একটাই কথা বলছিল আল্লাহর কাছে, আল্লাহ তুমি এর বিচার করো। শুধু এইটুকু বলছিল, আর কিছু বলিনি। তার এক বছর পরে তার বাপ মারা যায়। এক বছর পরে বাপ মারা গেলে তার এক বছর পরে ওই ছেলে সেই জমিতে চাষ করছিল। হঠাৎ আকাশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় হচ্ছে, বজ্রপাত হচ্ছে। সেই জমিতে ওই ছেলে মৃত্যুবরণ করলো। কীভাবে মৃত্যুবরণ করছিল জানেন? ওর মাথায় বজ্র পড়ছিল, অর্থাৎ কোনো কোনো এলাকায় এটাকে ঠাটা বলে, আবার কোনো কোনো এলাকায় এটাকে বজ্রপাত বলে। তার মাথায় বজ্রপাত পড়ছিল, যার কারণে ওই ছেলে ওই জমিতেই মৃত্যুবরণ করেছিল বজ্রপাতের কারণে। অর্থাৎ তার বাবা শুধু আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছিল, আল্লাহ তুমি এর বিচার করো। তাই যে জমিতে তিনি তার পিতাকে শারীরিকভাবে আঘাত করেছে সেই জমিতে তার মৃত্যু হয়ে গেল। তাই পিতামাতার অভিশাপ কখনো নেওয়া যাবে না, তাদের মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। তারা মন থেকে যদি একবার আপনাকে অভিশাপ দেয় তাহলে অবশ্যই সে অভিশাপ কিন্তু খাটবে 100%।